ফুটপাতে জন্মায় তোমার দুর্গা কালবধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার বলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবারের থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারে পুজো তোমার দুর্গা হুল্লোরে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে নাম আমার দুর্গা রোজ সেজেগুজে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলে কফির ধোয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে কালকে যেমন আজ তথই বচ তোমার দুর্গা ছবির প্রেমে শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা দুচে ঢ্যাং ধ্যান করে ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশচক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনা আনি কিছুই নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা লোকের আচরে ভয়ে শুকিয়ে কাঠ তোমার দুর্গা নির্বাপ মিষ্টু তোমার দুর্গা বাসবুজা হয়ে কশ্মের মাথা কাটে আমার দৈর্গ্য অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার উৎসবে উৎসবে